শাকিব খানের BORBAAD এখনও কিন্তু আমাদের ইন্ডিয়াতে রিলিজ করেনি। শাকিব খানের BORBAAD এখনও অবধি ইউএসএতে এবং অন্যান্য কান্ট্রিতে কিন্তু কোথাও গিয়ে মুক্তি পেয়েছে। বাট স্টিল এখানকার কিছু কিছু ইউটিউবাররা আমি দেখলাম, বড় বড় যে ইউটিউবাররা আছে তারা BORBAAD-এর রিভিউ করেছে। তারা তাহলে এক্স্যাক্টলি করলোটা কীভাবে, সেটা আমার সবথেকে বড় প্রশ্ন। BORBAAD পাইরেসি হয়েছে, BORBAAD-এর ফুল এইচডি ভার্সন কিন্তু মোটামুটি লিক করেছে এবং সেটা কোথাও গিয়ে আমরা প্রত্যেকে কিন্তু জানি। বাট স্টিল যদি এই বিষয়টা আমরা দেখি তাহলে একদম সামনাসামনি একটা স্ট্রেট কাট কথা কিন্তু আমি বলতে বাধ্য হব যে যারা রিভিউ করেছে তারা সিনেমার পাইরেসিকে কিন্তু কোথাও গিয়ে প্রমোশন করছে, যেটা কি এক্স্যাক্টলি করাটা উচিত? আমার কোথাও গিয়ে মনে হয় যে পাইরেসি যেমন দণ্ডনীয় অপরাধ, ওই তিনজন বা যে কজন যারা এক্স্যাক্টলি BORBAAD-এর রিভিউটা করেছে তাদেরও কিন্তু শাস্তি হওয়া উচিত, তাই না? তারা এক্স্যাক্টলি এই পার্টিকুলার জিনিসটা যেহেতু দণ্ডনীয় অপরাধ, পাইরেসি করা বা পাইরেটেড ভার্সন দেখা, তো তোমরা তাহলে তারা কষ্ট করে সিনেমাকে তৈরি করছে কেন? তারা নিশ্চয়ই সিনেমা হল এক্সপিরিয়েন্স করানোর জন্যই তো নাকি? তাহলে সেক্ষেত্রে তাই যদি হয়, পাইরেসি যদি দণ্ডনীয় অপরাধ হয়, তাহলে পাইরেটেড ভার্সন দেখে BORBAAD-এর রিভিউ করাটাও কিন্তু একটা দণ্ডনীয় অপরাধ। আমার মনে হয় যে এর এগেনস্টে একটা অবভিয়াসলি স্টেপ নেওয়াটা উচিত। এটা আমার কোথাও গিয়ে ব্যক্তিগত মতামত এবং আমার মতামতের সঙ্গে অনেকে প্রত্যেকটা সাকিবিয়ান্সরা নিশ্চয়ই এটাকে সাপোর্ট করবে। এবং ইন বিটুইন BORBAAD ইচ্ছে করলে আমিও কিন্তু দেখতে পারি, বাট আর দেখিনি। তার কারণটা হচ্ছে যতটুকু আমি জানি বা শুনেছি যে BORBAAD এমন একটা প্রজেক্ট, সেটাকে হলে এক্সপিরিয়েন্স করতে হবে কোথাও গিয়ে। তো সেই জন্য কোথাও গিয়ে BORBAAD সিনেমা হল এক্সপিরিয়েন্স করার জন্যই কিন্তু আমরা ওয়েট করে আছি। আর এর মধ্যে তারা BORBAAD-এর পাইরেটেড কপি দেখে রিভিউ করে বেরিয়ে গেল। এদেরকে রীতিমতো এদের মানসিকতাটা কতটা নোংরা আমি জাস্ট কল্পনাও করতে পারছি না। রিভিউ করার সময় বলছে একজন আমাকে দেখার ব্যবস্থা করে দিয়েছে, মানে মানেটা কি ভাই? এটার কোনো যুক্তি আছে বলে তো আমি তো অ্যাটলিস্ট বস মনে করি না।
যুক্তিহীন কথাবার্তা এরা কন্টিনিউয়াসলি কিন্তু বলে যাচ্ছে। তো পাইরেসি যদি দণ্ডনীয় অপরাধ হয় তাহলে এই সমস্ত ইউটিউবারদের কিন্তু রীতিমতো শাস্তি হওয়া উচিত বলে আমিও অ্যাটলিস্ট মনে করি, অ্যাটলিস্ট জরিমানা করা উচিত। তোমাদের কি ফিডব্যাক জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।